নওদা শান্তি সংঘ মহিলা সমবায় সমিতির সাধারণ বার্ষিক সভা আজ সকালে নওদা ব্লকের কলতান সভাকক্ষে নওদা শান্তি সংঘ মহিলা সমবায় সমিতির সাধারণ বার্ষিক সভা অনুষ্ঠিত হয়। আজকের এই সাধারণ বার্ষিক সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল ও নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন নওদা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জনপ্রতিনিধিগণ এবং নওদা শান্তি সমবায় সমিতির বহু মহিলা। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
বা সুযোগ গ্রহণ করতে চাই, তাহলে আমাকে পরিকল্পনা ধারণ করতে হবে, গ্রহণ করতে হবে। পরিকল্পনা নিন। আমি যে কারণে আপনাদের সাথে মিটিং করছি তার উদ্দেশ্য একটা, প্রশাসনের সাথে বসবো যে আমরা আমাদের বাড়ির মেয়েদের স্বনির্ভর এবং সাবলীল আর্থিকভাবে করবার জন্য কি কি উদ্যোগ আমাদের জন্য সহজলভ্য, আমাদের জন্য অধিক লাভযুক্ত, সেই সব পরিকল্পনা বসে প্রশাসন ষাট টাকায় পরিণত হতে পারে না। তাই আমাদেরকে উদ্যোগ নিতে হবে, এন্টারপ্রাইজ ভীষণ দরকার। আমার মিটিং এ থাকার উদ্দেশ্য একটা, এবার লোক যাই বলুন, আমি আগে অনেক মিটিং করেছেন আপনারা, আপনাদের প্রচুর অভিজ্ঞতা, এই এজিএম আপনারা বারবার করেছেন, কিন্তু আমি গতবারেও কিছু কিছু জায়গায় গেছি, সব জায়গায় যাইনি। আমার এবারে মনে হয়েছে যেহেতু আমরা নিরঙ্কুশভাবে নওদা ব্লকে দলটা পরিচালনা করছি, আর যারা আমার সামনে বসে আছেন আমাদেরই বাড়ির লোকজন সব, আমাদের ভীষণ আপনার, আপনাদের যদি আর্থিক উন্নতি হয়, সচ্ছলতা আসে, আমাদের মতন বাড়ির সংযুক্ত পুরুষদের চাপ কমে যাবে, কমবে না? আমার কাছে থেকে কিছু পয়সা আমার বাড়ির বউ নিচ্ছে, সে যদি নিজে রোজগার করে থোড়ি আমার পয়সা কেয়ার করবে, তো আমার চাপ কমে গেল। তো একাধারে আমি বলার জন্য বলছি, শুধু আমার চাপ কমানোর জন্য না, পুরুষ সমাজের লোকেদের চাপ কমানোর জন্য বলছি না, আপনাকেও তো সম্মানে ফিরতে হবে। তো সম্মানে ফিরতে গেলে আমাদেরকে স্বাধীন হতে হবে, এবং যে যাই বলুক না কেন, যতদিন না আমরা আর্থিকভাবে স্বাধীন ততদিন ভাবে আমরা স্বাধীন নই। আসার সময় অনেকেই হয়তো বলতে হয়েছে, বাবুর আব্বা দশ টাকা দাও টোটো ধরে মিটিং এ যাবো, ইজন্ট it? বলতে হয়নি? এটা তো বাস্তব কথা। তাহলে কোথায় আমার স্বাধীনতা বিক্রি হয়ে গেল দশ টাকার জন্য? আমাকে বলতে হলো দশ টাকা দাও, আমি মায়ের বাড়ি যাবো, মা অসুস্থ, মায়ের পিছনে দুশো টাকা খরচ করবো, আমার কাছে যখন থাকে এটা নিশ্চিতভাবে দারুণভাবে ভালো লাগার আমাদের প্রত্যেকের, তাই না? কিন্তু আমাকে যদি বলতে হয় মায়ের কাছে যাবো, মাকে দেখতে যাবো, দুশো টাকা দাও, মা অসুস্থ, ব্যাস, আমারও যেমন চাইতে, দেখুন চাইতে আমরা কেউ পছন্দ করি না, আমরা চাইতে বা হাত পাততে কেউ পছন্দ করি কেউ করি না, আমরা সবাই দিতে পছন্দ করি। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম, প্রকৃতির নিয়ম হচ্ছে আমরা দিতে পছন্দ করি। আমরা সবাই চাই আমাদের দানশীলতা, আমাদের বদান্যতা আমরা পছন্দ করি, আমাদের হাত পাতা এটা আমরা পছন্দ করি না। তো সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে এবং আমাদেরকে বরং কারোর হাতে তুলে দেওয়ার ব্যবস্থার পথে এগোতে হবে। অনেক উদ্যোগ নেওয়া যায়। একটা সমবায় সমিতির হিউজ পসিবিলিটি, হিউজ, এর কাজ করার কোনো ধরা বাঁধার ছক নেই। যেখানে মনে হবে যে এই কাজটা করলে আমাদের এখান থেকে রোজগার হতে পারে, আমাদের মাথা পিছু এক হাজার করে আসবে দশটা মেয়ের, সেই কাজ আমরা করতেই পারি। আমরা ঝুড়ি ঝুড়ি উদাহরণ আপনাদের সামনে তুলে দিতে পারি। যে ড্রেস আপনারা বাজার থেকে কিনে নিয়ে দিচ্ছেন পাঁচ টাকা লভ্যাংশে, আমরা যদি ঋণ তো আপনারা নিচ্ছেন, লোন তো নিচ্ছেন, লোন তো আপনাদের জন্য সহজলভ্য পাবেন, শুধুমাত্র আপনাকে সঠিক প্রজেক্টটা দিতে হবে। আপনাকে ফাইন্যান্স করার জন্য ব্যাংক মুখিয়ে আছে, বড় বড় ব্যাংক। যখন এই বন্ধন ব্যাংকের গন্ডি পেরিয়ে আপনি নাবার্ডে কানেক্ট হবেন, আপনার পরিকল্পনা যত বড় হবে তত বড় ফাইন্যান্স আপনার কাছে এসে পৌঁছবে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।